সিলেটে বুলডোজার দিয়ে ভাঙা হলো শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বুধবার রাতে বৈষম্য বিরোধী ছাত্ররা বুলডোজার দিয়ে ভাস্কর্যটি ভেঙে ফেলেন। বুধবার রাতে সাড়ে নয়টার দিকে বন্দরবাজার এলাকায় বিক্ষোভ সমাবেশ করেন বৈষম্য বিরোধী ছাত্ররা। তারা বুলডোজার নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে যান। এ সময় প্রধান ফটক বন্ধ থাকায় প্রথমে তারা ভেতরে ঢুকতে বাধাগ্রস্ত হন। পরে তারা তালা খুলে ভেতরে প্রবেশ করেন। শিক্ষার্থীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থাকা শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেন। এ সময় শিক্ষার্থীদের মুজিবাদের আস্তানা গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এরকম স্লোগান দিতে দেখা গেছে।
রক্তের বন্যায় লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। আগুন জ্বালো, জ্বালো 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 রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, খুনি হাসিনা রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, খুনি হাসিনা রাস্তা না।
এর আগে তাওহিদি জনতা ব্যানারে ভাস্কর্যটি অপসারণের দাবি জানানো হয়েছিল। গত তিরিশ জানুয়ারি রাতে ভাস্কর্যটি এক দফা ভাঙচুর করা হয়। সর্বশেষ বুধবার রাতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা ভাস্কর্যটি গুঁড়িয়ে দেন।